নমস্কার বন্ধুরা, আমি Aayushir Maa আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা কম বেশি সবাই মোরব্বা খেতে খুবই ভালোবাসি। এই মোরব্বা বীরভূমে খুবই বিখ্যাত। বীরভূমে বিভিন্ন রকম জিনিসের ওপর মোরব্বা বানানো হয়। তো আমি আমার বীরভূমেরই মেয়ে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে আপনারা বাড়িতে কিভাবে মোরব্বা বানাতে পারবেন আর এই মোরব্বাটা তিন থেকে চার মাস আপনারা কিভাবে ফ্রিজে রেখে খেতে পারবেন। যখন খুশি তখন বের করে খেয়ে নিলেন। আর আমের সিজন তো চলেই যাচ্ছে, তো কাঁচা আমের কিছুটা মোরব্বা করে রেখে দিন না বাড়িতে, দেখুন কেমন লাগে খেতে। আর হঠাৎ করে ধরুন কুটুমজন এলো, কেউ এলো, তাকে মিষ্টি দেবেন, মিষ্টি হয়তো ফ্রিজে নেই, কিন্তু এই মোরব্বাটা যদি থাকে দু তিন পিস তাকে দিয়েই দেখুন সে অবাক হয়ে যাবে। আর এই কাঁচা আমের মোরব্বা খেতে খুবই ভালো লাগে। চলুন আজ আপনাদের শেখাই কাঁচা আমের মোরব্বা আপনারা কিভাবে বাড়িতে বানাতে পারবেন। তো আপনারা দেখে একটু আমটা নেবেন, যেন চারিদিক দিয়ে শক্ত হয়, আমটা কোনোভাবেই যেন নরম না হয়। কাঁচা দেখে আম নেবেন এবং বড় সাইজের কাঁচা আম নেবেন, তাহলে মোরব্বাটাও বেশ বড় বড় হবে। আর আমটা আমি এখানে নিয়েছি দেড় কিলো মতন। তো আপনারা যতটা পরিমাণে বানাতে চাইবেন ততটাই আপনারা আমটা নেবেন। তো আমটাকে আমি বেশ কিছু সময় জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই কুড়ি তিরিশ মিনিট হবে। তারপর জলে ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে খোসা ছাড়িয়ে এবার বড় বড় করে পিস করে নেব। বড় বড় করে পিস করবেন, একদম ছোট ছোট করবেন না কিন্তু। এই মোরব্বাটা যখন হয়ে যাবে তখন এমনিতেও সাইজ একটু ছোট হয়ে যাবে, তো বড় বড় করে কাটাই ভালো। দেখুন এখানে আমি বড় বড় করে পিস করে নিচ্ছি। আর এই আমের মোরব্বা খেতে এতটাই ভালো হয় কি বলবো, আপনারা বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না সত্যিই যে আম দিয়ে এত সুন্দর recipe করা যাবে। আর আমের সিজন তো চলেই যাচ্ছে, তো আমকে তো মিস আমরা সবাই করবো, তাই না? আম খেতে কে না ভালোবাসে। তো এইভাবে আমকে কিছুদিন বাড়িতে রেখে, মানে আমের সিজন চলে গেল, তারপরে কিছুদিন ধরে আপনি খাচ্ছেন আমটা, বেশ ভালোই লাগবে। তো আমটা কেটে নেওয়ার পরেও আমি জলেই ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখুন এখানে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, আর এখানে আমগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখানে না আমি আমের আঠিটাও দিয়ে দিয়েছি, আমের আঠিটাও দেবেন। আমের আঠিটার মধ্যে অনেকটা শাঁস থাকে, তো যখন খাবেন মোরব্বাটা খুব ভালোই লাগে খেতে। তো জলের মধ্যে আমি এক চিমটে মতন লবণ দেবো, বেশি না কিন্তু একটুখানি, যাতে হচ্ছে টেস্টটা ব্যালেন্স থাকে, নয়তো নোনতা হয়ে যাবে। তো একদিকে হচ্ছে এখানে আমটা সেদ্ধ করছি জলে, তো আপনাকে না ওখানেই দাঁড়িয়ে থাকতে হবে, ওখান থেকে হাঁটলে হবে না, বেশি সেদ্ধ করলে একদমই হবে না। আমটা যখন আপনি কাটলেন, দেখে নিলেন ঠিক কতটা শক্ত ছিল, তো এই জলে মোটামুটি একদম হাফ সেদ্ধ করতে হবে, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। তার একদম বেশি সেদ্ধ করলে কিন্তু মোরব্বাটা একদমই হবে না, গলে যাবে আমটা। আর আরেকটা বড় মতো বাটিতে আমি ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নিয়েছি, তাতে একটুখানি চুন গুলে দিয়েছি, মানে দু চামচ মতো। তো চুন ওইভাবে গুলে আমটাকে প্রায় দু তিন ঘন্টার জন্য রেখে দেবেন। আর ঠান্ডা জল হলে খুবই ভালো হয়, তাহলে আমটা আর মানে নরম হবে না, গলবে না। দেখুন এখানে দু ঘন্টা মতো আমার ভেজানো হয়ে গেছে আমটা। এরপর আমি ভালো করে আমটাকে ছেঁকে নেবো চুন জল থেকে এবং চুনগুলো ভালো করে ধুয়ে নেবো যাতে চুন টুন না লেগে থাকে। যখন মিষ্টি হিসাবে খাবো তখন ভালো লাগবে না। আর এইভাবে আমি যে যেভাবে করেছি ঠিক ওইভাবেই যদি আপনারা করেন না, একদমই পারফেক্ট হবে, একদম ভুল হবে না, কোনো চিন্তার কোনো কারণ নেই। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে আপনাদেরকে বলতে পারি, এইভাবে যদি আপনারা আমের মোরব্বা করে বাড়িতে খান তাহলে খুবই ভালো লাগবে এবং প্রত্যেক বছরই আপনারা এইভাবে আমের মোরব্বা বানিয়ে রাখবেন বাড়িতে। এরপর কড়াইয়ে একটুখানি সাদা তেল আমি দিয়েছি, রিফাইন অয়েল, তার মধ্যে দিয়েছি দু তিনটে এলাচ আর একটা লবঙ্গ। বাস তেলটা কিন্তু বেশি গরম করবেন না, কড়াইটাও গরম করবেন না। এতে গরম হলে কি হবে, আমটা যখন দেবেন ছাই করে লেগে যাবে আর এই আমটা চিপকিয়ে চিপটে যাবে কড়াইয়ের সাথে। তো চিটিয়ে গেলে না সেটা ভালো লাগে না, গোলা গলা মতো হয়ে যাবে, রসটার সাথে সে আমটা গুলে যাবে। একটুখানি গরম হবে বাস, তাহলেই হবে, যাতে ওই গরম মশলার গন্ধটাও বেরিয়ে যায়। ঠিক আছে, তারপর আমটা আমরা দিয়ে দিলাম, তাতে আমরা চিনি দিয়ে দিলাম। এখানে চিনি অনেকটাই বেশি লাগবে, আমি যেহেতু দেড় কেজি মতো আম নিয়েছি, এখানে প্রায় আমি দুশো আড়াইশো গ্রাম মতো চিনি দিয়েছি। চিনিটা বেশি করে দিলে আমটা নষ্ট হবে না, মানে ভালো করে মোটা করে রসটা করতে হবে। তো এবারে হচ্ছে আমি লো টু মিডিয়াম আঁচে এটাকে ফোটাতে দেবো। এই রসের সাথে আমটা এখন ফুটবে, লো টু মিডিয়াম আঁচে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন ফুটবে। আর জল একদমই এতে কিচ্ছু দেওয়ার দরকার নেই, অটোমেটিক হচ্ছে চিনি গলে এরকম রস হয়ে যাবে। আর একটু কেশর তোমাদের বাড়িতে থাকলে দিয়ে দিও, তাতে খুবই সুন্দর সুগন্ধও হবে এবং কালারটাও খুব ভালো হবে, নয়তো এমনিতে না অত ভালো কালার আসবে না। আর দেখবে একদম বেশ রবারের মতো হয়ে যাবে জিনিসটা, খুবই ভালো লাগবে। যেমন আমরা খেয়ে থাকি মোরব্বা, ঠিক ওইভাবেই মানে হয়ে যাবে। এরপর ওই কড়াই আমরা একদিন মতো রেখে দেবো, মানে এই ফুটে গেল, গ্যাসটা আমরা বন্ধ করে দিলাম, এরপর সঙ্গে সঙ্গে ভরলে হবে না, আমরা একদিন মতো এটাকে ওখানেই রেখে দেবো, তাহলে হচ্ছে ভেতর অবধি একদম রসটাও চলে যাবে, নয়তো সঙ্গে সঙ্গে পুরোপুরি রসটা কিন্তু ঢোকে না। আর প্রথমেই খেয়ে কিন্তু তখন মনে হবে যে ভেতরটা একটু টক লাগতে পারে, তো একদিন রেখে দিতে হবে মোটামুটি চব্বিশ ঘন্টা মতো, তাহলে হচ্ছে একদম পারফেক্ট হয়ে যাবে। এই দেখো এখানে কেমন একদম নরম নরম হয়েছে। আর এটাকে তিন থেকে চার মাস তোমরা স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজে, যখন খুশি তখন খাও, আমের সিজন চলে যাক আর যাই হোক, তোমরা আম তো অনেকদিন খেতেই পারবে। আর এই recipe টা আমি শিখেছি আমার বাড়িতে থেকেই, কারণ আমার বাড়ি হচ্ছে বীরভূম, আর বীরভূমে তো খুবই বিখ্যাত মোরব্বা, তোমরা সবাই শুনে থাকবে। এইভাবেই তোমরা আমের মোরব্বা বানাও আর আমাকে কমেন্ট বক্সে লিখবে যে এইরকমভাবে মোরব্বা বানিয়ে তোমাদের খেতে কেমন লাগলো।
আমার জেনে খুবই খুশি হবে। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এইরকম অনেক ভিডিও তোমাদের সাথে আমি নিয়ে আসছি। আর আমি গ্রামের মেয়ে, তো আমি গ্রামেরও অনেক রকম recipe তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো।